আপনারা আমাকে ফলো করছেন এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন যা আমাকে ভিতর থেকে অনেক আনন্দ দিচ্ছে এবং নতুন নতুন ভিডিও বানানোর মোটিভেশন পাচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সমস্যার সমাধান করার দায়িত্ব আমার, যেহেতু আপনারা আমাকে ফলো করছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য, আপনাদের কমেন্ট থেকে আমি কিছু কমেন্ট অনুসারে ভিডিওটি বানাচ্ছি। গ্যাস অম্বলের সমস্যার সমাধান অনেকেই জানতে চেয়েছেন। এই গ্যাস অম্বলের সমস্যার সমাধান আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওতে যেটুকু আমি বলবো সেটুকু যদি আপনারা প্রয়োগ করেন অবশ্যই গ্যাস অম্বলের সমস্যাকে চিরতরে নির্মূল করতে পারবেন। শুধু একটা কথা আপনারা মনে রাখবেন, আমাদের খাবারের কারণে গ্যাস অম্বলের সমস্যা হয়, সেই জন্য আপনাদের শুধু একটা কথাই বলবো, খুব বেশি বলবো না। 9টার আগে আপনারা কোনো ভারী খাবার খাবেন না এবং রাত 7টার পরে আপনারা কোনো ভারী খাবার খাবেন না। এইটুকু একটুখানি যদি ধ্যান রাখতে পারেন, গ্যাস অম্বলের সমস্যায় আপনারা অনেক অনেক উপকার পেয়ে যাবেন। এবার চলুন আর কি কি করবেন দেখে নিই। প্রথম আসনটি রয়েছে পবনমুক্ত আসন। এইভাবে পুরো চিত হয়ে দুটো হাত পাশে রাখবেন, শুয়ে যাবেন। এবার একটা পা পুরো এইভাবে ভাঁজ করে দেবেন, পায়ের পাতা সোজা রাখবেন, রেখে পেটের সঙ্গে এভাবে চেপে ধরবেন। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা উঠিয়ে নাক ঠেকানোর চেষ্টা করবেন। কিছু সময় হোল্ড করবেন, তারপর ছেড়ে দেবেন। আবার একই রকম ভাবে বিপরীত পায়েও করে নেবেন। এবার দুটো পাকে একসঙ্গে করবেন, দুটো পা এভাবে লক করে ধরে নেবেন, ধরে নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে নাক ঠেকাবেন। কিছু সময় হোল্ড করবেন, তারপর ছেড়ে দেবেন। এইভাবে 4 থেকে 5 বার করবেন প্রতিদিন। দ্বিতীয় আসনটি রয়েছে, এইভাবে বজ্রাসনে বসবেন খাওয়ার পরে, এতেও খাবার খুব ভালোভাবে হজম হবে, গ্যাস অম্বলের সমস্যা কম হবে। আর বজ্রাসনে বসে আমরা করব মণ্ডুকাসন। প্রথমে শ্বাস নিয়ে নেব, এবার বাঁ হাত রাখবো, তারপর ডান হাত রাখবো, রেখে শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে যাব। দৃষ্টি এইভাবে উপরে রাখবো আর পুরো থাইয়ের সঙ্গে পেট লাগিয়ে দেব। এইভাবে কিছু সময় হোল্ড করব। হোল্ড করে আস্তে আস্তে শ্বাস নিতে নিতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসব। এইভাবে আপনি এই আসনটিও 4 থেকে 5 বার করে নেবেন। এবার অগ্নিসার ক্রিয়া করবেন। অগ্নিসার ক্রিয়া কিভাবে করবেন? শ্বাস নিয়ে নেবেন প্রথমে, এবার পুরো ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে পুরো পেট ভিতরে নিয়ে এবার পেটকে দোলাতে হবে। দেখুন, এইভাবে প্রতিদিন 5 থেকে 7 বার করে নেবেন। এটা খাবার হজম শক্তিকে প্রচন্ড পরিমাণে বৃদ্ধি করবে। এবার একটি প্রাণায়াম করব। প্রাণায়ামটি হলো কপালভাতি প্রাণায়াম। দু হাতে বায়ুমুদ্রা ধরে নেবেন, এটা আমাদের বায়ুতত্ত্বকে নিয়ন্ত্রণ করে। তর্জনীকে বৃদ্ধাঙ্গুলের মূলে লাগিয়ে এইভাবে হাঁটুর উপরে হাত রেখে দেবেন এবং কি করবেন, প্রেসার দিয়ে শ্বাস ছেড়ে দেবেন আর পেটটা ভিতর দিকে যাবে, আবার বাইরে বেরিয়ে আসবে। একবার দেখে নিন কিভাবে করবেন। যাদের শারীরিক কোনো সমস্যা রয়েছে, হার্টের সমস্যা বা প্রেশারের সমস্যা রয়েছে, তারা খুব আস্তে আস্তে স্ট্রোক দেবেন। আর যাদের শারীরিক কোনো সমস্যা নেই তারা 1 সেকেন্ডে একটা করে স্ট্রোক দেবেন। এইভাবে কপালভাতি প্রাণায়াম করবেন প্রতিদিন 15 মিনিট থেকে 30 মিনিট যদি করেন, এতে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। এবার আকুপ্রেশার পয়েন্ট দেখে নিন। পয়েন্টটি দেখুন, বৃদ্ধাঙ্গুলের গোড়ার থেকে এরকম একটা জায়গায়, এরকম জায়গায় দুপাশে এইভাবে ধরে নেবেন, ধরে নিয়ে প্রেশার করবেন, তারপর ছেড়ে দেবেন, আবার প্রেশার করবেন, ছেড়ে দেবেন। এই পয়েন্টটা খাবার 30 মিনিটের মধ্যে করবেন, 30 মিনিট পর করবেন এই পয়েন্টটিতে প্রেশার। দু হাতেই করে নেবেন 1-2 মিনিট করে। আর খাওয়ার 1 ঘন্টা পর করবেন। এই পয়েন্টটি দু হাতেই রয়েছে, আর খাওয়ার 1 ঘন্টা পর ডান হাতে শুধু এই পয়েন্টটিতে প্রেশার করবেন। এই কনিষ্ঠা আঙুলের সোজা দেখুন এই পাশে রয়েছে, এখানে দু পাশে ধরে নিয়ে প্রেশার করছি। এভাবে প্রেশার করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেশার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে খাওয়ার 1 ঘন্টা পর শুধুমাত্র ডান হাতে 1 থেকে 2 মিনিট প্রেশার করে নেবেন। এতে দেখবেন আপনার হজমের কোনোদিনও কোনো সমস্যা আসবে না, আপনারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। ধন্যবাদ।